মুরগির মাংস অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন। আজ আমি যেভাবে রান্না করব একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, সবাই খুব প্রশংসা করবে, এমনকি আপনি রান্না করে আপনিই নিজে প্রশংসা করবেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। প্রথমে হচ্ছে আমি এখানে লেয়ার মুরগি নিয়েছি, আপনারা যে কোনো মুরগি এখানে ব্যবহার করতে পারেন, সেমভাবে রান্না করবেন। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচ গুঁড়ো, সবগুলোই কিন্তু সামান্য পরিমাণে আমি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। অল্প অল্প পরিমাণে একটু দিয়ে ভালোভাবে হাত দিয়ে এটা আমি মাখিয়ে নিলাম। এখন 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। 15 মিনিট পরে আমি সরাসরি চুলায় চলে আসলাম। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে এখানে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এবার ভাজি করে নিব। পেঁয়াজগুলো আমার ভাজি করা হয়ে গেছে, এই দেখেন সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি তেল ছেঁকে নামিয়ে নিব। এই তেলের মধ্যে রান্নাটা করব। এখানে ছোট সাইজের 4টা তেজপাতা দিলাম ফোড়নের জন্য। এখন এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরা এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে আমি 3টা পেঁয়াজ বেটে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, ধনিয়া বাটা, সব মশলাগুলো দিয়ে এখন একটু কষিয়ে নিব। একটু কষিয়ে নিয়েছি। এখন এখানে বড় সাইজের একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নিব। এখন এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার এটাও একটু কষিয়ে নিব। 1 থেকে 2 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। মশলাটা যাতে ভালোভাবে কষানো হয় এজন্য এখানে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার মশলাটা কষিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, এরকম একটু ঝোল ঝোল থাকবে। এই পর্যায়ে কিন্তু মাংসটা দিতে হবে। এখন এই যে মাখিয়ে রাখা মাংসটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এবার ঢাকনা ছাড়াই আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নিব। আমি 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো কষিয়ে নিব। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে নিব। ঢাকনা তুলে মাংসগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব দুটো আলু। যারা আলু খেতে পছন্দ করেন না তারা আলুটা স্কিপ করতে পারেন। আলু দিয়ে আবারও আমি কষিয়ে নিব। মাংসটা আর আলু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
এখন আমি এখানে দিয়ে দিব জল। আমি এখানে জল দিয়েছি, যেহেতু লেয়ার মুরগি এজন্য আমার জলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে, ব্রয়লার মুরগি হলে কম লাগবে। গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে মাংসটা আমি রান্না করে নিয়েছি। এই দেখেন ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে। এ পর্যায়ে এসে যে পেঁয়াজগুলো আমি ভাজি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার এই যে মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংসের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ বলতে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এই দেখেন মাংসটা এখন রান্না হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে মাংসটা নামিয়ে নিয়েছি। দেখেন গ্রেভিটা দেখেন এতটাই মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।